আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি সুবাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে বলতে চাই। এই কথাগুলো প্রত্যেকের জেনে রাখা উচিত। আপনারা যারা Italy ভুক্তভোগী আছেন, Italy তে আজ না হয় কাল আপনার ভাগ্যে যদি আল্লাহ পাক লিখে থাকে, নসিবে যদি থাকে, অবশ্যই আপনি Italy তে আসতে পারবেন। আর যদি নসিবে না লেখা থাকে না, তাহলে আপনি আসতে পারবেন না। বলে কথায় আছে, আল্লাহ যদি ঘাড় ধরে টানে আর নিচে থেকে যদি বান্দা পা ধরে জুটা থাকে টান নিচে নামানোর জন্য, ভাই পারবে কেউ আপনাকে আল্লাহ থেকে ঠেকাইতে? কেউ পারবে না, কেউ রক্ষা করতে পারবে না। তো এই কথাগুলো বলার কারণ হলো, দেখেন, যেটা আপনার ভাগ্যে থাকার সেটা অবশ্যই আপনি পেয়ে যাবেন। তবে আমরা কিছু কিছু জিনিস আছে যেগুলো হাতে ধরে আমরা নষ্ট করি। আপনারা দীর্ঘদিন যাবৎ Italy ভুক্তভোগী, মানে visa ভুক্তভোগী, আপনারা visa পেলেই Italy তে আসতে পারবেন এমন কোনো গ্যারান্টি আছে, কোনো নিশ্চয়তা আছে যে আপনি visa পেলেই আপনি Italy তে আসতে পারবেন? হ্যাঁ, এমনও তো মানুষ আছে যারা Italy তে আসতে গিয়ে সমস্ত কিছু রেডি, কিন্তু সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আপনারা দেখেন, এই যে কয়েকদিন আগে মাত্র Italy র সরকার এই দুর্নীতি নিয়ে কাজ করতেছে। বর্তমানে Italy র যে এম্বাসি রয়েছে, যে দূতাবাস, সেখানে বিশাল বড় এক চক্র তারা ধরছে অলরেডি। সবচেয়ে বড় যে চক্রটি সেটি কিন্তু সে ধরছে। আপনার মাধ্যমে হোক, আমার মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, আপনারা আমরা সবাই মিলে কমপ্লেন দিছে বিধায় তো তারা ধরতে পারছে না। ধরতে পারতো? কোনোদিনও ধরতে পারতো না। এখন এই যে ধরার পরে তারপরেও আমাদের শিক্ষা হচ্ছে না, তারপরে আমরা কি করছি, ওই যে টাকার বিনিময়ে তাদের কাছ থেকে আমরা অ্যাপার্টমেন্ট কিনতেছি, তারপরে আমরা টাকার বিনিময়ে অ্যাপার্টমেন্ট কিনতেছি। ভাই, আপনি যদি কাউকে টাকা দেন সে কি না করবে? আপনি যদি কারো কাছ থেকে চুরি করে টাকা পয়সা দিয়ে যদি আপনি অ্যাপার্টমেন্ট কিনেন, ভাই আপনি কি শিওর আপনি visa পাবেন? আপনারা জানেন যে বর্তমানে এই সবচাইতে রিজেক্ট যারা হচ্ছে তারা কিন্তু মুখ খুলছে না, তারা মুখ খুলছে না। তারা সবচাইতে বেশি হলো, বেশিরভাগ মানুষ হলো টাকার বিনিময়ে আপনার অ্যাপার্টমেন্ট কিনছে, কিন্তু এখন বর্তমানে তারা নিজেরা তাদেরকে রিজেক্ট করে দিছে। ভাই এর কারণটা আমি এর আগেও আপনাদেরকে কয়েকটা ভিডিওতে বলছি, তারপর আপনাদেরকে নতুন করে বলতেছি যে দেখেন, এর কারণটা হলো যাদের মাধ্যমে আপনারা এগুলো কিনতেছেন, আপনি তো জানেন না, আপনি তো ভাবতেছেন সমস্ত কিছু ওকে, কিন্তু তারা কোথা থেকে কি করে দিতেছে, যার জন্য আপনাদেরকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। কারণ সমস্ত কিছু যাচাই বাছাই করে দেখতেছে যে না, এটা তো ঠিক নাই, এটা দুই নাম্বারই করছে। তারা কিন্তু ওই যাদের মাধ্যমে আপনারা কিনছেন অ্যাপার্টমেন্ট, আপনারা কিনছেন যাদের মাধ্যমে অ্যাপার্টমেন্ট, তাদেরকে চিনবে না ভাই, আপনাকে চিনবে। আপনার পাসপোর্টটা তারা দেখতেছে, আপনার ছবি তারা দেখতেছে, আপনার সমস্ত ডকুমেন্টস তারা দেখতেছে। তার মানে তারা জানে, Italy তে যারা মালিকের কাছে আপনারা আবেদন করছেন, তারা জানে যে আপনি সরাসরি আবেদন করছেন। তারা কিন্তু জানে না যে এই দালালদের মাধ্যমে আপনারা আবেদন করতেছেন।
কথা বুঝতে পারতেছেন? এই দালালরা আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা, ইউরো আপনাদের কাছ থেকে হাতায় নিতেছে, এটা কিন্তু তারা জানে না। তারা জানে যে আপনি সরাসরি আবেদন করছেন, আপনাকে তারা visa দিচ্ছে, মালিক আপনাকে চিনবে, তাকে চিনবে না। কথা বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে যদি কোনো উল্টাপাল্টা পায়, ভাই আপনাকে কি visa দিবে বলেন? দিবে? কোনোদিনও দিবে না। তো এই কারণে আপনারা বেশি রিজেক্ট হচ্ছেন বিশেষ করে। কিন্তু অনেকে মুখ খুলতেছে যে আমি টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, আবার অনেকে বলতেছে যে না, আমি টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট নিই নাই, আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, হ্যাঁ তারা আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েছে। ভাই শুনেন একটা কথা কি, আপনি হক হালালি টাকা পয়সা দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছেন, সেই টাকা দিয়ে আপনি Italy তে আসবেন, আল্লাহ যদি চায় আপনাকে নিয়ে আসবে, কেননা সে জানে আপনার টাকার ভিতরে কি হারাম টাকা না হালাল টাকা। বুঝতে পারছেন? এগুলো সমস্ত কিছু গণনা করা একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাতের থেকেই কিন্তু সমস্ত কিছু হয়। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই যে ভাই, আপনারা কেউ টাকার বিনিময়ে কেউ অ্যাপয়েন্টমেন্ট কিনেন না। আপনাদের এই টাকার বিনিময়ে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট কিনতে হয়, এই জন্যই কিন্তু কি Italy সরকার নিজে এখন বর্তমানে তাদেরকে ধরে কিন্তু আইনের আওতায় নিচ্ছে। কিন্তু এখন যদি আমরা যদি সাধারণ ভুক্তভোগীরা যদি আমরা যদি সচেতন না হই, তাহলে কি দোষ কি আমরা এই দেশের সরকারকে দেব বলেন? সে তো আমাদের জন্য ভালো কিছু করতে চাচ্ছে, কিন্তু সেই সুযোগটা তো আমরা তাদেরকে দিচ্ছি না। তারা বন্ধ করতেছে আর আমরা চালু করতেছি সিস্টেম। এখন আবার নতুন করে যারা গেছে তাদের কাছ থেকে হয়তো ওই যে পুরানো সিটা বেটা চেলাবেলা অনেকগুলো আছে না, তাদের মাধ্যমে হয়তো আমরা এখন অ্যাপার্টমেন্ট কিনতে চাইতেছি। কিন্তু এই চেলাবেলারাই একদিন দেখবেন বড় একটা গ্যাং হয়ে দাঁড়াবে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে আরো বেশি টাকা আদায় করবে। কি করবেন? এই দোষ কাকে দিবেন? সর্বশেষ Italy সরকার কি করবে? বাংলাদেশে মানে Italy এম্বাসি টোটালি বন্ধ করে দিবে। Italy বাংলাদেশে কি করবেন? visa দেওয়াই বন্ধ করে দিবে। কেননা চিন্তা করবে যে আমি তো এত কিছু ঠেকাইতে পারতেছি না, একদিকে বন্ধ করি আর একদিকে চালু হয়, একদিকে বন্ধ করে আরেকদিকে চালু হয়, তাহলে বাধ্যতামূলক কি করবে? চিন্তা করেন একবার। প্রিয় দর্শক, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য আপনাদেরকে এই কথাগুলো বলছি না, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আমি Italy থেকে যদি আপনাদেরকে ভুল ইনফরমেশন দেই তাহলে আপনারা আমাকে গালি দিবেন, কিন্তু এই কথাগুলো যদি আজকে না বলে দেই আপনাদেরকে, আজকে যদি এই কথাগুলো বলে যদি আপনাদেরকে সাবধানতা না করি, হুঁশিয়ার না করি, আচ্ছা আপনারাই বলেন তো পরবর্তীতে কি আপনি প্রতারিত হবেন কি হবেন না? দেখা গেছে আপনার 2 4 10 জনে 100 জনে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিছেন, কিন্তু সেখান থেকে 5 জনে পাইলে ওই 5 জনে দেখা গেছে বলে দেয় যে আমরা অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে পাইছি। এখন বাকি যারা লোক আছে তারা তো জানে না যে আপনারা বাকি যে 95% যে আপনার 95 লোক যে আপনারা রিজেক্ট হয়েছেন, মানে একেবারে visa পান নাই, তারা তো জানে যে ওইটাই টাকার বিনিময়ে তারা পাইছে, এটা কিন্তু তারা জানে। কিন্তু 95 জন লোক যে আপনারা পান না 100% থেকে, মানে 100 জনের থেকে, সেটা কিন্তু আপনারা বলতেছেন না মুখ খুলে যে ভাই আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু আমরা পাই নাই। আপনারা চিন্তা করতেছেন আমার হাতে হেরিকেন ঝুলাইয়া দিছে, আমি কি আর একজনের হাতে কি আমি কি ঝুলাই দেবো?
আমি কি তারে ফুলের টপ দেবো? আমিও তাকে হেরিকেন ঝুলাই দেওয়ার ব্যবস্থা করব। তো প্রিয় দর্শক, আমি মনে করি যে আপনি যদি প্রতারিত হন, আপনি অবশ্যই আরেকজনকে সাবধান করবেন। এইটাই হলো মুসলমান এবং মানুষ মানুষের প্রতি নিয়ম এবং এটাই করা উচিত। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কেন এই কথাগুলো বলছি। বলছি এই জন্য যে আপনারা কেউ প্রতারিত হইয়েন না, যারা প্রতারিত হয়েছেন আর হইয়েন না। আপনারা অ্যাপার্টমেন্ট নিয়ে দুশ্চিন্তা করতেছেন, ভাই আজ না হয় কাল অ্যাপার্টমেন্ট হয়ে যাবে, কেন চিন্তা করতেছেন? আপনাদেরকে কিলিক দিতে অংশগ্রহণ করাইছে, আপনাদেরকে নলস্থা দিছে, আপনাদেরকে সমস্ত কিছু দিছে, আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে না? 100% আপনাকে দিবে। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কে যদি ভুল বিধি করে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক, সকলের জন্য শুভকামনা করছি। যারা এই ভুক্তভোগীরা আছেন Italy তে সুষ্ঠুভাবে যাতে visa নিয়ে আসতে পারেন, এই শুভকামনা করেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।